এক সময়কার ঐতিহাসিক শহর খলিফাতাবাদ, যার বর্তমান নাম খুলনার বাগেরহাট। এই শহর জুড়ে ছড়িয়ে আছে মুসলিম স্থাপত্যের দুর্লভ সব নিদর্শন। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এমনই এক বিস্ময়কর মসজিদের গল্পে। বাগেরহাট ইতিহাস এবং সৌন্দর্যের শহর। চুনাখোলা মসজিদ এক নীরব সাক্ষী। চুনাখোলা মসজিদটি নির্মিত হয়েছিল 1500 শতকে খান জাহান আলীর শাসনামলে। যদিও মসজিদের নির্মাতার নির্দিষ্ট নাম পাওয়া যায় না, ধারণা করা হয় এটি ছিল খান জাহানের একজন অনুসারীর কাজ। এই অঞ্চলে ইসলাম প্রচারে মসজিদটি ছিল গুরুত্বপূর্ণ এক কেন্দ্র। চারপাশে ছিল বনভূমি, ছোট ছোট জনপদ, যেখানে ধর্মীয় শিক্ষার আলো ছড়াতো। এই মসজিদে রয়েছে এক গম্বুজ বিশিষ্ট একটি আয়তাকার কক্ষ। চার কোণায় রয়েছে চারটি অষ্টকোণাকৃতি মিনার। পূর্ব পাশে তিনটি প্রবেশপথ। আর পশ্চিম পাশে রয়েছে তিনটি মিহরাব। নির্মাণে ব্যবহার করা হয়েছে ইট ও চুন সুরকি। দেওয়ালে দেখা যায় পোড়ামাটির দৃষ্টিনন্দন অলঙ্করণ, যা মসজিদটির সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। চুনাখোলা মসজিদ ছিল নামাজ, ধর্মীয় শিক্ষা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র। এটি এখনও সক্রিয় একটি মসজিদ, যেখানে স্থানীয় মুসল্লিরা নিয়মিত নামাজ আদায় করেন। এটি ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের ঐতিহ্যের অংশ, যা আজও আমাদের ইতিহাস ও বিশ্বাসকে ধারণ করে রেখেছে।
বাগেরহাট ভ্রমণে যারা যান তারা সাধারণত ষাট গম্বুজ মসজিদ দেখেই সন্তুষ্ট থাকেন, কিন্তু চুনাখোলা মসজিদ এক অজানা রত্ন, যেখানে ইতিহাস ও স্থাপত্য মিশে আছে নিঃশব্দ সৌন্দর্যে। ইতিহাসপ্রেমী, স্থাপত্য অনুরাগী কিংবা সাধারণ পর্যটক সবাইকে এই জায়গা এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। বাগেরহাট থেকে বারাকপুর বাজারে নেমে এখান থেকে মাত্র 10 থেকে 15 মিনিট পায়ে হেঁটেই চলে আসতে পারেন এই মসজিদে। বাংলাদেশের মাটিতে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস। চুনাখোলা মসজিদ সেই ইতিহাসেরই একটি গৌরবময় অংশ। আপনি যদি সত্যিই ইতিহাস ভালোবাসেন তাহলে বাগেরহাটে এই মসজিদটি একবার দেখতেই হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও ঐতিহাসিক স্থানের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।